কি যে তুমি দাও আর কি বলবো।
কেন যা দি কোনদিন খারাপ বলতে পারবি না।
কড়াই তো রয়েছে। দাও মা, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আর এই সাইডেরটা দাও, এই সাইডেরটা দাও। হ্যালো মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সকাল সকাল যেটা আমার কাজ, ভিডিও ক্রিয়েট করা। আর আজকে আমি কাজে যাইনি, দেখতে পাচ্ছ ওয়েদারটা এতটাই ভালো নেই, চারিদিকেই অন্ধকার হয়ে আছে, ওয়েদারটা এতটাই ভালো নেই। আমি এখন চলে যাব একটু বাজারের দিকে যাব, ফার্স্ট একটু মাছ আনতে যাব বাজারে। তো চলো বেশি কথা বলবো না। আমি এখন এই যে বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, ঠিক আছে। আর এখন আমি সোজা চলে যাব বাজারের দিকে। আর বাজারে যাব, কিছু মাছ নেব, একটু চা খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার আমি বাড়িতে আসব। আর এখন আমি এইখানটায় দাঁড়িয়েছি একটা স্যাড স্টোরি রিলস করার জন্যে, আর একটা রিলসও করে নিলাম, তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিলাম। তো চলো দেখা হচ্ছে আবার, কথা হবে। বন্ধুরা, আমি গাছপুকুর বাজারে চলে এসেছি। আর আমাদের এই যে দেয়ান ভাইয়ের দোকান, ঠিক আছে, এইখানে অ্যাভেলেবেল তুমি যে কোনো মুদি জিনিস যদি কোনো কিছু নিতে চাও সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে। আমি এইখান থেকে সব কিছু করি। আর এখন গরম গরম এক কাপ চা খেয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি চা পেয়ে গেছি, চুপ করে একটা চা একটু টান দিয়ে দিই, ঠিক আছে। আহ কি ভালো লাগলো, চলো চাটা খেয়ে নিই।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে, আর চায়ের বিলটাও আমি করে দিলাম। আর দোকানে সবাই বসে আড্ডা মারছিল। এবার আমি যাব মাছ আনতে, দেখি কি মাছ নেওয়া যায়। চলো মিষ্টি বন্ধুরা।
রুই আছে সব
কি মাছ নেবো?
অরিজিনাল রুই আছে।
কি যে তুমি দাও আর কি বলবো।
কেন যা দি কোনদিন খারাপ বলতে পারবি না।
হুম
যারা মাছ বেশি নেয় তাকে সবসময় ছাড় থাকে। হ্যাঁ,
না
কম বেশি যা দাও।
মিষ্টি বন্ধুরা, আমাদের হয়ে গেছে মাছ নিয়ে, আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, এই যে ঠিক আছে রাস্তায় আছি। তো চলো যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, বাড়িতে আসার পর এসে দেখি মামা আমার জন্য ওয়েট করছিল, আর ও তো সবসময় মজা করতেই থাকে, হাসি মজাক করছিল। আর এখন আমরা দুজন চলে যাব কোথায় বলো তো? আজ মহা সোমবার, মহাদেবের দর্শনে। তো চলো। ফাইনালি মিষ্টি বন্ধুরা, মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে দেখি দুটো কাকিমা এখানে বসে রয়েছে, আর এই সাইডে দুটো ভাই বোন বসে রয়েছে, আর পণ্ডিত মশাই ঠাকুরের কাছে আছে। চলো ওইখানেই যাব।
মিষ্টি বন্ধুরা, পণ্ডিত মশাই এটা কি করছে বলো তো? বাবাকে স্নান করিয়েছে, এবার সুন্দরভাবে গাটা মুছিয়ে দিল। এবার সব কিছু ভালোভাবে গুছিয়ে নিয়ে আসন টাসন পেতে নিয়ে পুজোয় বসে পড়বে। ফাইনালি মিষ্টি বন্ধুরা, পুরোহিত মশাই তার পুজোয় বসে গেছে আর এখনই বাবার পুজোটা শুরু হবে। পুরোহিত মশাই সুন্দর করে ধূপকাঠি প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছে আর তারপরেই শুরু হয়ে যাবে বাবার পুজো। আর আমাদেরও তো এইখান থেকে বিদায় নিতে হবে। তো প্রতিটা মিষ্টি বন্ধুদের শান্তি এবং সুস্থতার কামনা করে বাবার এইখান থেকে আমরা বিদায় নেব। আর আমারও বাবাকে প্রণাম করা হয়ে গেছে আর মিষ্টি বন্ধুদের শুভ কামনা করা হয়ে গেছে। তো এইখান থেকে এখন আমরা যাব, চলো।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমাদের মন্দির দর্শন হয়ে গেছে আর এখন পুজো শুরু হচ্ছে। কিন্তু আমি তো জানো আমি যাব কোথাও, ঠিক আছে, তো যে কারণে আমাকে যেতে হচ্ছে আর আমি এখান থেকে এখন চলে যাব, ঠিক আছে। তো যাওয়ার পরে আবার তোমাদের দেখা হচ্ছে। ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমাদের ইন্তজার কা ঘড়ি খতম হয়েছে, ঠিক আছে। আর আমি এই যে চুল কাটতে বসে গেছি। আর আজকে আমি দোকান চেঞ্জ করেছি, তোমাদের আগের দিন বলেছিলাম যে আমি এর আগের দিন দোকান চেঞ্জ করব। আজকে আছে আমাদেরই গ্রামের ছেলে মোবারক, এমডি মোবারক, ঠিক আছে। তো তার দোকানে আজকে কাটিং, আর তার হাতেরই কাটিং হবে। আর কাটিংটা কেমন হয় দেখতে থাকো, অবশ্যই সবাই নাম করে আর খুব ভালো কাটিং করে, এর জন্য আমিও আজকে এসেছি। তো চলো দেখতে থাকো। ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমাদের কাটিং কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ কাটিংটা, ঠিক আছে। এই যে আমাদের মোবারক ভাই, হ্যাঁ, তো মোবারক ভাইয়ের কাছে কাটিংটা দেখে নাও একটু। যে কোনো আমাদের পাঁচপোতা মোড় বললে MD Mobarak hair cutting centre, যদি কেউ চাইলে অবশ্যই আসতে পারো। কাটিংটা জাস্ট একটু দেখে নাও ভালো করে কেমন কাটিং, ঠিক আছে। আর এখনো আমার কাটিং কমপ্লিট হয়নি, সবে 70% হয়েছে। কি ভাই 70% তো? হ্যাঁ 70% হয়েছে, এখনো 30% বাকি আছে। সেটাই মানে সেটা তদন্ত চলছে, এখন খোঁজাখুঁজি চলছে, তারপরে কাটিংটা হবে। তো চলো দেখা হচ্ছে, আর বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে একবারে হেয়ার কাটিং কমপ্লিট করে তারপরে। তো দেখতে থাকো, টাটা।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমার হেয়ার কাটিং হয়ে গেছে। সাইডে অনেক জোরে জোরে গান বাজছে, যে কারণে আমি তোমাদের ভয়েসটা দিতে পারিনি। বাড়িতে এসে আমি আমার ভয়েসটা তোমাদেরকে শেয়ার করলাম। আর অনেক অনেক টাইম হয়ে গেছে, অলরেডি 3:30 বেজে গেছে আর এখন আমি বাড়িতে যাব। তো চলো যাই।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমি চান দান করে এখানে চলে এসেছি। আর সঙ্গে দেখতেই পাচ্ছ তো আমার টুকটুকি মা, ঠিক আছে। আমরা দুজনা এই আজকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, কারণ সারাদিনটা এরকম মেঘ মেঘ তো, এখনও মনে হচ্ছে যে মেঘ করে রয়েছে। মাকে নিয়ে এখানে একটু অনেক বাগানের দিকে আসলাম হাঁটতে হাঁটতে দুজনা, ঠিক আছে। হ্যাঁ তো চলো দেখো কি করে ও, ও খুব দুষ্টুমি করে, বুঝতে পারছো, এর জন্য ছবিটা ঘোলা ঘোলা আসছে। আমার মা, কি মা, দাও একটা হাম্পি দাও, আমার একটা হাম্পি দাও, দাও মা, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আর এই সাইডেরটা দাও, এই সাইডেরটা দাও। আমি তোমার একটা দিই। হে মিষ্টি বন্ধুরা দেখেছো তো, আর কদিন পরে আমার মা ইন্টু দেবে তোমাদের সামনে, এখনো কথা বলতে জানে না তো তাই, ঠিক আছে। হো বলো হ্যালো, বলো হ্যালো মিষ্টি বন্ধুরা ভালো আছো বলো, মা বলো, বলো বন্ধুরা ভালো আছো মিষ্টি বন্ধুরা বলো মা। কি লজ্জা পায় না। হে বলো, বলো মা, নাও কথা বলো, কথা বলো, কথা বলো, বলো হ্যালো, বলো হ্যালো মা, হ্যালো বলো, কথা বলো, হ্যাঁ কথা বলো। আর বলো মা, হেয়ার কাটিংটা দেখতেই পাচ্ছ, হ্যাশট্যাগ লাগিয়েছি কারণ ইউটিউবার তো এর জন্যে। আর আমি সন্ধ্যা তো প্রায় হয়েই যাচ্ছে, আর এখন টুকটুকি মাকে নিয়ে একটুখানি এদিকে আমি হেঁটে হেঁটে এলাম, কেবলই স্নান দিনান করে খেয়ে দিয়ে উঠলাম, কারণ দোকান থেকে আসতে আমার লেট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তো কেমন, কি মা তুই বলো কিছু বলো, বলো হ্যালো।
মিষ্টি বন্ধুরা, আমার টুকটুকি মা আমাকে অনেক ডিস্টার্ব করছিল, আর ও তো খুব ইয়ার্কি মারছিল আমার সঙ্গে, দেখতেই পাচ্ছ ওর হাসিটা, ঠিক আছে। আমাকে কথা বলতে দিচ্ছিল না। আর আমি সত্যি কথা বলতে কি, এখন তো আমার ক্যামেরা কোয়ালিটি এমনিই ভালো না, আর অলরেডি সন্ধ্যা হতে যাচ্ছে, 5:30 বেজে গেছে। তো প্লিজ বন্ধুরা, আমি আমার ভিডিওটা এইখানে এন্ড করব। তো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার মাকেও যদি ভালো লেগে থাকে, তাহলে একটা প্লিজ কমেন্ট করে বলো, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, ভালো থেকো, দেখা হবে আবার।